আওয়ামী লীগ নেতা ভূমিদস্যু বক্কর এবং সাজ্জাদ যুবলীগ ক্যাডার সন্ত্রাসী, ওদের ইন্ধনে এ ওদের ইন্ধনে এই কাজগুলো করেছে।
কখনো জেএমবি সংগঠন, কখনো রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠনের নেতা হিসেবে পরিচয় দিয়া সে চাঁদা দাবি করে।
কখনো বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কখনো ক্যাডার পরিচয় দিয়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের কাছে দাবি করত বিপুল অঙ্কের চাঁদা। চাঁদা না দিলে দেয়া হতো হত্যার হুমকি। এভাবেই গত কয়েক মাস যাবৎ চান্দগাঁওয়ের বিভিন্ন এলাকায় চাঁদা চেয়ে লিফলেট বিতরণ ও ফোনে মানুষকে হুমকি ধামকি দিয়ে আসছিল আমজাদ হোসেন টিটু নামের এই ব্যক্তি। অবশেষে রবিবার সন্ধ্যায় অভিযান চালিয়ে টিটুকে নিজ বাসা থেকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তার বাসা থেকে বিপুল পরিমাণ চাঁদাবাজির লিফলেট জব্দ করা হয়। মহিলা ভুক্তভোগীরা জানান, চাঁদা চাওয়ার পাশাপাশি টিটু তাদের বিভিন্ন অশ্লীল এস এম এস পাঠাতো।
আমাকে সর্বপ্রথম হচ্ছে যে একদিন মাজারের জন্য আমার অফিসে গেছে টিটু নামের এক লোক। উনি যখন গেছে আমাকে একজনে বলতেছে যে আপনি ওনাকে চাঁদা না দিয়ে ফাতিয়ে দিয়ে খেয়ে ফেলেন, ওনাকে কেন চাঁদা দিবেন? এর মধ্যে পরশুদিন সকালে আমাকে একটা মেসেজ দিছে, মেসেজে লেখা হয়েছে আপনি যদি টাকা না দেন আপনাকে নিয়ে আমরা মজা নিব। কে মজা নিবে বা কারা মজা নিবে সেটা আমি জানি না, কারণ ওনার নাম্বার ওখানে কথা বলা হয় নাই। পরে আমি মনে করছি এটা আমাকে মানে অন্য একটা নাম্বার থেকে ভুলে আমার মোবাইলে মেসেজটা আসছে। যখন ভুলে আসছে মনে করে যখন ওরা দেখতেছি যে পরে পর পর আমাকে দশ পনেরোটা মেসেজ দিছে। মেসেজ দেওয়াতে আমি কোর্ট বিল্ডিং গেছি, কোর্ট বিল্ডিং গিয়ে একটা অ্যাডভোকেটকে ওই মেসেজগুলো দেখাইছি। দেখানোর পর অ্যাডভোকেটে বলে যে আপনি এখন থানায় যান, থানায় গিয়ে জিডি করেন।
বরিশাল বাজার যমুনা লাইফ ইন্স্যুরেন্স অফিসে এসে উনি একটা ছেলে পাঠাইছে, উনি দাঁড়াই আছে বাইরে। তো আমি উপস্থিত ছিলাম তখন, সাইজি মাজারের জন্য পাঁচশো টাকা চাঁদা দেওয়ার জন্য পাঠাইছে। তো আমি আমরা তো ওনাকে দশ বছর ধরে উকিল বাড়িতে থাকি, যেহেতু ওনাকে ভালো মন্দ চিনি, তো আমি বলছি যে চাঁদা ওনাকে কেন চাঁদা দিবেন, তো আপনার যদি মাজারের জন্য দিতে ইচ্ছা করে আপনি দিয়ে আসেন, নাহলে মাজারের হাদামার নামে আপনি ভাতিয়া করে দেন। এই কথা বলাতে আমার উনি আমার আপু এটা ইয়া দেয় নাই, টাকা দেয় নাই, যার কারণে ওনাকে টাকা না দেওয়ার কারণে উনি সেদিন থেকে মানে হুমকি দিতেছে, নাকি কালকে থেকে এস এম এস দিতেছে বা আমাদেরকে ফটো ধরবে মারবে, কেন কি বিশ লাখ টাকা দেওয়ার জন্য কন্ট্যাক্ট করাইছে মারে ফেলার জন্য।
এদিকে যাদের নাম ভাঙিয়ে টিটু চাঁদাবাজি করতেন তারা বলছেন, স্থানীয় আওয়ামী লীগ নেতা বক্কর ও যুবলীগ নেতা সাজ্জাদের ইন্ধনে টিটু এসব করছে। তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান তারা।
ওই টিটু যাদের ইন্ধনে এই কাজটা করছে, এই যে বক্কর আওয়ামী লীগ নেতা ভূমিদস্যু বক্কর এবং সাজ্জাদ যুবলীগ ক্যাডার সন্ত্রাসী, হ্যাঁ, ওদের ইন্ধনে এ ওদের ইন্ধনে এই কাজগুলো করেছে। হ্যাঁ, ওদেরকে অতি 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 শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমি অনুরোধ করছি।
বক্কর, মামুন, তারপর সাজ্জাদ, এগুলা ওকে টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানে আমাদের নামে কি এগুলা অপপ্রচার চালানোর জন্য, মানে এই ওকে মানে এগুলা বলছে। তো এগুলা বলার পরও বিভিন্ন জায়গায় গিয়ে এখানে পুরো চাঁদগাঁও এরিয়াতে মানে এগুলা সাবাই দুই তিনশো পেপার এগুলা সাবাই বিভিন্ন দোকানে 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 আমাদের নামে এগুলা দেওয়া শুরু করছে।
চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাবউদ্দিন জানান, ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে অভিযান চালিয়ে টিটুকে গ্রেফতার করা হয়েছে।
চাঁদাবাজ এবং সন্ত্রাসী চক্রের মূল হোতা আমজাদ হোসেন টিটুকে আমরা গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে থানায় একাধিক জিটি আছে। বিভিন্ন ভিকটিম, ব্যবসায়ী, শিল্পপতি, মার্কেট মালিক, সভাপতি এদেরকে চিঠি দিয়ে সে চাঁদা দাবি করে এবং এই চিঠির নিচে এক এক সময় এক এক সংগঠনের প্রধান হিসেবে সে দাবি করে। কখনো জেএমবি সংগঠন, কখনো রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠনের নেতা হিসেবে পরিচয় দিয়ে সে চাঁদা দাবি করে এবং বলে যে চাঁদা না না দিলে তিন দিনের মধ্যে তোকে মেরে ফেলবো। এরকম আমাদের কাছে শত শতখানি অভিযোগ আমাদের এই গত এক সপ্তাহের মধ্যে পড়েছে। আমরা এই অভিযোগের ভিত্তিতে জিডি প্রাপ্ত হওয়া আমরা এই আসামি তথ্য তথ্য ভিত্তিতে নামি, তাকে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করিয়া অদ্য আমরা তাকে তার বাসা থেকে একাধিক কাগজপত্র এবং বিভিন্ন দোকানে দোকানে চিঠি এরকম লেখা কাগজ সহ তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। অ্যারেস্ট করে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে ঘটনার সত্যতা স্বীকার করে। সে বলে যে আমি নিজে এগুলি বিভিন্ন জায়গায় চিঠি দিয়ে চাঁদা দাবি করেছি।
এই ঘটনায় ভুক্তভোগী আমজাদ হোসেন বাদী হয়ে থানায় মামলা করেছেন। Desk report, news B D twenty four.